প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Km banglar rannaghor আপনাদের স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি zebra cake. আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই পর্যন্ত আমার চ্যানেলটি দেখে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন, তাতে আমার আগ্রহটা আরও বেড়ে যাবে। তো চলুন রান্নায় চলে যাই। দর্শক, এখানে ময়দা নিয়েছি দেড় কাপ, মেজারমেন্ট কাপের দেড় কাপ ময়দা নিয়েছি। আর নিয়েছি এখানে হাফ কাপ সয়াবিন তেল, হাফ কাপ ঘি। টোটালি আমি এক কাপ নিয়েছি। আর এখানে নিয়েছি সামান্য লবণ, বেকিং পাউডার নিয়েছি চার চামচের এক চামচ, বেকিং সোডা নিয়েছি চার চামচের তিন ভাগের এক ভাগ নিয়েছি, নিয়েছি দুই চামচ চার চামচের চিনি নিয়েছি উঁচু করে এক কাপ, আমি কিন্তু পাউডার করে নিয়েছি দেখুন। আর আধা গ্লাস নিয়েছি আমি লিকুইড দুধ। আর এখানে নিয়েছি তিনটি ডিম। যদি ছোট ডিম হয় তাহলে আপনারা চারটা নিতে পারেন। তো চলুন ডিম। দর্শক, আমি ভিটার মেশিন দিয়ে ভিট করে নেব। ইচ্ছে করলে আপনারা চামিচ দিয়েও করতে পারেন অথবা হ্যান্ড ওয়াশ দিয়েও করতে পারেন। এখন এই পর্যায়ে আমি চিনি দেব। চিনিটা আমি সম্পূর্ণ একসাথে দেব না, দুবারে দেব। আর একবার চিনি দিয়ে নিচ্ছি, সম্পূর্ণটা দিয়ে দিলাম। এখন দেখুন অনেকটা ঘন হয়ে আসছে এবং চিনিটাও কিন্তু গলে আসছে। আর একটু করব যেন চিনিটা সম্পূর্ণ গলে যায়। দর্শক দেখুন চিনিটা খুব সুন্দর গলে গিয়েছে, এরকম হয়েছে। এখন আমি ময়দাটাকে চেলে নেব, আপনাদেরকে দেখাচ্ছি। এখন সেই দেড় কাপ ময়দার সঙ্গে বেকিং পাউডার, বেকিং সোডা এবং সামান্য লবণ দিয়ে আমি চেলে নেব। দর্শক, এখানে কিন্তু আমি ময়দার সঙ্গে ভুলে আমি আপনাদেরকে দেখাতে পারিনি। এখানে আমি বেকি এই ভ্যানিলা পাউডার দিয়েছি, আপনারা ইচ্ছে এক চামচ ভ্যানিলা পাউডার দিয়েছি। আপনারা কিন্তু চাইলে দেড় চামচের মতন ভ্যানিলা লিকুইডটা দিতে পারেন। দেখুন এটা গুঁড়োগুলো আমি ফেলে দিচ্ছি। এখন ময়দা অল্প অল্প করে আমি তিনবারে দেব অথবা চারবারেও দিতে পারেন, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
আবার দিয়ে নেব। এরকম করে দিয়ে আমি মোট তিনবারে মিশিয়ে নেব। মিশানোটা এরকমভাবে হতে হবে যেন দানা না থাকে, একটুও দানা থাকতে পারবে না। সম্পূর্ণ পিষে নেব হাত দিয়ে। দর্শক, তিনবার আমি ময়দা দেওয়ার পরে এরকম হয়েছে। এখন আমি এখানে সামান্য দুধ দিয়ে নেব। প্রথমে একদম বেশি দিয়ে দেবেন না, তাহলে বেশি নরম হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নেব। দর্শক, আমার আর দুধ দিতে হয়নি। দেখুন, এখন আমি এখান থেকে কিন্তু অর্ধেক করে ফেলবো। দেখুন, এখানে অর্ধেক করে নিয়েছি। আর এর সঙ্গে আমি দিয়ে নেব কোকো পাউডার। কোকো পাউডারটাকে আমি দুধ দিয়ে একটু গুলিয়ে নেব। সামান্য একটু দুধ দিয়েছি, ভালো করে মিশিয়ে নেব। দেখুন, আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি সম্পূর্ণটা ঢেলে দিচ্ছি। ঢেলে এর সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব এর সঙ্গে। এভাবে দেখতে হবে যে কেমন হলো ঘনটা। ঠিক আছে, এর এর থেকে আর বেশি লিকুইড করতে যাবেন না। দেখুন, আমার দোনোটা ব্যাটার হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটু তেল দিয়েছি, একটা কাগজ বিছিয়ে নিয়েছি। আপনার ইচ্ছে করলে বাটার পেপারও নিতে পারেন। আর এখানে কিন্তু আমি আধা গ্লাস দুধের মধ্যে সামান্য একটু দুধ বেঁচে গিয়েছে। তো দেখুন, এখানে আমি দিচ্ছি। প্রথমে আমি এই ব্যাটারটা দিয়ে নেব। এরকম একটু ঝাঁকিয়ে নেবেন। এরপরে দিয়ে দেব কফি কালারটা। এরপরে আবার দিয়ে দেব ঘিয়া কালারটা। এখন আবার দিয়ে দেব কফি কালারটা। এরকম ধাপে ধাপে দিয়ে দেব।
এখন আবার দিয়ে দেব ঘিয়ে কালারটা, আবার মাঝখানে একটু দিয়ে নেব। এরকম আস্তে আস্তে করে দেবেন, ধৈর্য ধৈর্য সহকারে। দর্শক, এখানে আমি ছয়টি লেয়ার দিয়েছি, আপনারা ইচ্ছে করলে আরও বেশি দিতে পারেন। এখন আমি এখানে ডিজাইন করে নেব। দেখুন, এখান থেকে একটা টান দিয়ে ঠিক এই মাথায় নিয়ে আসব, তারপরে এভাবে এনে মুছে ফেলবো। প্রত্যেকবারেই কাঠিটা মুছে নিতে হবে। আবার এভাবে এনে এভাবে একটা দাগ টেনে এখানে মুছে নেব। আবার এ পাশ থেকে এভাবে এনে ঠিক এখানে বারবার কিন্তু এটা মুছে নিতে হবে কাঠিটা। এরকম একটা ফুল বানিয়ে দেখুন আমার হয়ে গিয়েছে একটা ফুল তোলা। দেখুন ফুলের মতো দেখা যাচ্ছে। এখন কিন্তু একটু এভাবে ঝাঁকিয়ে আমি চুলায় নিয়ে যাব। তো চলুন চুলায় চলে যাই। দর্শক, এখানে আমি একটা পাত্রে একটি ফ্রেম দিয়েছি আর একটু বালু দিয়েছি। এখানে কিন্তু আমি দশ মিনিট মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন লো আঁচে আছে, এটা বসিয়ে দেব। এখন এটা আমি ঢেকে দেব। আর এখানে কিন্তু ফোটাটার মধ্যে কাগজ দিয়ে নিয়েছি। দেখুন, এটাকে মিডিয়াম আঁচে এখন দিব, এরপরে আমি লো আঁচে করে দেব। দশ মিনিট মিডিয়াম আঁচে রাখবো, দশ মিনিট পরে আমি লো আঁচে দেব তিরিশ মিনিটের জন্য। পঁয়ত্রিশ মিনিট পর ফিরে এলাম, চুলাটা বন্ধ করে দিয়েছি আমি। কেকটা কিন্তু অনেক গরম। দেখুন, এভাবে ধরে যদি দেখেন শক্ত, তাহলে বুঝতে হবে হয়ে গিয়েছে। তারপরও একটা কাঠি দিয়ে দেখে নেবেন। দেখুন, কাঠিতে কিন্তু কোনো কেক আসেনি, তার মানে এটা হয়ে গিয়েছে। একটু ঠান্ডা হলে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমার কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটা ছুরি দিয়ে চারদিকটা একটু ছুটিয়ে নেব।
তাতে করে ঢালতে সুবিধা হবে। এখন আমি এই প্লেটে ঢেলে নেব। দেখুন, এই পিঠটা কিন্তু পুড়ে যায়নি। আপনাদেরকে কাগজটা উঠিয়ে দেখাচ্ছি। দর্শক, আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখুন ভিতরটা কেমন হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে কতটা সফট হয়েছে। দেখুন, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। খুদা হাফেজ।